আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি গার্ডেনিংয়ের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমার Gardening নিয়ে। তো আমি শখ করে যে গাছগুলা লাগাই, তো সেগুলো হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমি কিভাবে লাগাই। এখানে হচ্ছে আমি কিছু ধনিয়া ভিজিয়ে রেখেছিলাম সারাদিন, সারাদিন না হয়তো বা চার পাঁচ ঘন্টার জন্য। তো ভিজানোর পরে হচ্ছে পানিতে ছেঁকে নিয়েছি। এখন এগুলি হচ্ছে টিস্যুর মধ্যে আর এই বক্সের মধ্যে আমি ভরে নেব, যাতে করে এভাবেই বক্সের ঢেকে রাখতে পারি। তো যারা এখনও ওই শীতের মধ্যে আর কি, তো যেহেতু আমরা শীতপ্রধান দেশে থাকি, তো আমাদের এখানে হচ্ছে ঠান্ডার কারণে তো ওইরকম গাছ লাগানো যায় না। তো এই ধনিয়া পাতাটা হচ্ছে আগে আগে হয়, এজন্য হচ্ছে আমি আগে আগে ধনিয়া পাতাটা লাগিয়েছি। আর আপনাদের যাদের এরকম Gardening করার শখ আছে আপনারাও চাইলে লাগাতে পারবেন। আমি হচ্ছে পাঁচ দিন পরে ওটা বক্সে করে রাখার পাঁচ দিন পরে হচ্ছে আমার ধনিয়াগুলা এরকম শিকড় আসছে। তো এই শিকড় আসে, যদি এই শিকড় আসার পরে গাছ লাগানো হয় তাহলে ধনিয়াগুলো অনেক সুন্দর তাড়াতাড়ি আর কি চার পাঁচ দিনের মধ্যে গাছ হয়ে যায়, তাহলে আর বেশি সময় লাগে না। আর যদি এরকম শিকড় না এনে লাগানো হয় তাহলে অনেক সময় লাগে গাছ হতে। এজন্য হচ্ছে শখের বসে লাগানো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দু হাজার চব্বিশের যত Gardening ছিল গাছ টাছ, তো এগুলি সব তো মরে গেছে। আর আমি টব দুটাতে লাগাবো। দেখেন আমার টবের মধ্যে একদম শ্যাওলা পড়ে গেছে আর হচ্ছে ঘাস হয়ে গেছে চার মাসের ব্যবধানে। তো এই জন্য হচ্ছে এখানে কিছু ধনে পাতাও আছে, আবার ঘাসও আছে। তো আমি ধনে পাতা কয়টা বেছে উঠিয়ে নেব আর ঘাসগুলো হচ্ছে বেছে ফেলে দেব। আমি এগুলি এখন এক এক করে একটু একটু করে পরিষ্কার করে নেব, তাহলে হচ্ছে সুন্দর করে গাছ লাগাতে সুন্দর হবে। আর এই ঘাসগুলো উঠালেও আবার হয়ে যায়। এগুলির নিচে এগুলির বিচি আছে মনে হয়, এজন্য হচ্ছে ঘাস উঠালেও আবার হয়ে যায়। তো একদম শ্যাওলা পরে হচ্ছে টবগুলো ভারী হয়ে গেছে মাটির উপরে।
তো এই ভিডিওটা হচ্ছে আমার আরও পনেরো দিন আগের আর কি লাগিয়েছিলাম, তো তখন আপনাদের জন্য আর কি ভিডিওটা করে রেখেছিলাম গাছ হওয়া পর্যন্ত অপেক্ষা করার জন্য। তো ধনিয়া পাত ধনিয়া ভিজালে এক সপ্তাহ পরে শিকড় আসে, তখন শিকড় আসলে লাগিয়ে দিতে হয়। আর শিকড় আসার তিন চার দিনের মধ্যে আবার গাছ হয়ে যায়। এটা একটা আর কি সুবিধা যদি শিকড় এনে লাগানো যায়। তো আমার গত বছর এখানে বোমা মরিচের গাছও ছিল, তো ওটা যে ঠান্ডায় মরে শুকায় গেছে, তো ওটা উঠে ফালিয়ে দিলাম। আর আমি টবের মাটিগুলো সুন্দর করে আলগা করে নিচ্ছি, এতে করে হচ্ছে গাছ লাগালে সুন্দর করে আর কি হবে, শিকড় নিচের দিকে যেতে পারবে। আর আমি যেহেতু একটু বেশি করে ধনিয়া ভিজিয়েছি, তো সামনে যে টবগুলো আছে ওখানেও একটু করে লাগাবো। আর যখনই একটু গরমটা পড়বে তখন হচ্ছে এক এক করে আমি আরও অন্যান্য যে গাছগুলো আছে লাগাতে পারি তো ওগুলো লাগানোর চেষ্টা করব। আর আপনাদের সাথে একটু একটু করে সে শেয়ার করার চেষ্টা করব। আর এখানে হচ্ছে আমি এক টবের থেকে কিছু মাটি কমিয়ে নিচ্ছি, যাতে করে এখানে ধনিয়া ছিটিয়ে দিয়ে তারপরে ওই টবের থেকে ধনিয়ার উপরে মাটি দিয়ে দিতে পারি। এতে করে হয় কি ধনিয়াগুলো খুব সুন্দর হয়ে যায়। তো এইভাবে আমি হচ্ছে বিছিয়ে বিছিয়ে লাগিয়ে দেব। একটু ঘনই, যদিও একটু ঘন হয়ে গেছে লাগানোটা, তারপরেও আর কি একটু ঘন করেই দিচ্ছি। ঘন দিলে আর কি একটু হওয়ার পরে সুন্দর লাগে। আর এখন হচ্ছে আমি এই যে উপর থেকে মাটিগুলা ছিটিয়ে দেব, তাহলে গাছ হতে অনেক বেশি সুবিধা হয়। তো আমি দু হাজার চব্বিশের আমার যত শাক গাছ যা ছিল তো সব আজকে উঠে পরিষ্কার করে নেব, আর বাকি গাছগুলো হচ্ছে লাগিয়ে ফেলবো। আর এখানে হচ্ছে আমার এক টবে গাছ লাগানো সম্পূর্ণ হয়ে গেছে, তো আমি আরেকটা টবের মধ্যে এইভাবে এক এক করে লাগিয়ে নেব। তো এটা হচ্ছে জানালার পাশে, এখানে আর কি গাছ হলে আমার কাছে ভালো লাগে, জানলার পাশে আর কি গাছের সৌন্দর্য দেখা যায়। তো এখানে যে এটার মধ্যেও হচ্ছে লাগিয়ে দিচ্ছি। তো দুটোটাই এরকম এক একরকমভাবেই আমি মাটি দিয়ে উপর থেকে ঢেকে দেব। তো এটা হচ্ছে আমার বাসার সামনে, আপনাদের দেখিয়েছিলাম। তো এই যে গাছ লাগানোর পরে যে ধনিয়া পাতাগুলো দেখেন, চার পাঁচ দিনে হচ্ছে বড় হয়ে গেছে।
আর ওই মূলা শাক এগুলি হচ্ছে দু হাজার চব্বিশের নভেম্বরে লাগানো, তো এতটুকু বড় হয়েছে, ঠান্ডার জন্য আর কি বড় হতে পারেনি। তো ভাবলাম যেগুলো উঠিয়ে নিয়ে যাই আর বড় হবে না। তো দু হাজার চব্বিশের সব কিছু সমাপ্ত দিয়ে এখন দু হাজার পঁচিশের নতুন করে Gardening শুরু করব। আর এটা হচ্ছে গত বছরের একটা পুঁইশাক গাছ, অনেকগুলো রেখেছিলাম ঘরের ভিতরে কিন্তু থাকেনি। আর এগুলি হচ্ছে আপনাদের বটবটি গাছ, ওই দিন দেখিয়েছিলাম যে মটরশুঁটি, তো মটরশুঁটির গাছ একটু লাগিয়েছি, জানি না হবে কিনা। তো এখানে হচ্ছে আমি সম্পূর্ণ গাছগুলো উঠিয়ে নেব। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এখানে জানলার পাশের এই ধনেপাতাগুলো এই যে বড় হয়ে গেছে চার পাঁচ দিনে। আল্লাহ হাফিজ।